তারা স্কুলে যায় হেলিকপ্টার বা প্রাইভেট জেট বিমানে চড়ে। ব্যক্তিগত চিড়িয়াখানায় তাদের সংগ্রহে থাকে বাঘ, সিংহ সহ নানা প্রজাতির দুর্লভ প্রাণী। তাদের পায়ে শোভা পায় কোটি টাকা দামের জুতো, হাতে তারা পরে মিলিয়ন ডলার দামের ঘড়ি। ব্যাংক অ্যাকাউন্টে তাদের কোটি কোটি টাকা। তাদের লাইফস্টাইল দেখলে মনে হবে দুনিয়াতেই তারা স্বর্গের স্বাদ পেয়ে গেছে। এরা দুবাইয়ের রিচ কিড বা ধনী শেখদের আদরের দুলাল। এই ছেলেটার দিকে তাকান, নাম তার রাশিদ সাইফ বিন হাসান। 17 বছর বয়সী এই কিশোরকে দেখে আহামরি কিছুই মনে হবে না, কিন্তু যখন শুনবেন শাহরুখ সালমান থেকে শুরু করে নেইমার, মেসি, রোনালদোরা তার বাড়িতে এসে তার সঙ্গে ছবি তুলে যায়, হলিউডের সুপারস্টার থেকে বলিউডের নায়িকারাও তার সঙ্গে লাঞ্চ ডিনার করে, তখন আপনার চোখ কপালে উঠতে বাধ্য। রাশিদের বাবা দুবাইয়ের সবচেয়ে বড় রিয়েল এস্টেট কোম্পানির মালিক, আর রশিদের কাজ বাবার টাকায় ফুটানি করে বেড়ানো। কোনো কিছু না করেই এখন তাকে চেনে সারা বিশ্ব। কিছু যে একেবারে করেনি জীবনে তা অবশ্যই নয়। বাড়িতে লোকে কুকুর বিড়াল পোষে, আর রশিদ তার ব্যক্তিগত চিড়িয়াখানায় বাঘ, সিংহ সহ বিভিন্ন প্রজাতির দামি দামি কুকুর পোষে। তাদের ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দেওয়াই রশিদের একমাত্র কাজ। এই বয়সেই সে 70 জোড়া এয়ার জর্ডান জুতার মালিক, যার এক একটার দাম প্রায় 1 লক্ষ টাকা। দামি কোম্পানির বানানো অনেকগুলো বিলাসবহুল গাড়ি আছে ছোট্ট এই ছেলেটার। সেগুলো আবার যেমন তেমন গাড়ি নয়, অর্ডার দিয়ে স্পেশালভাবে ডিজাইন করা হয়েছে সেইগুলো। ইঞ্জিন থেকে বডি, চাকা সবই ভিন্নধর্মী। গাড়ির গায়ে স্বর্ণের প্রলেপ দিয়ে কারুকাজ করা আছে। এক একটা গাড়ির দাম 1 কোটি টাকার উপরে। রোলেক্স বা অন্যান্য বিখ্যাত ব্র্যান্ডের কাস্টমাইজ করা স্পেশাল এডিশনের ঘড়ি শোভা পায় তার হাতে। হেলিকপ্টার থেকে শুরু করে প্রাইভেট জেট সবই আছে রশিদের। তাকে নিরাপত্তা দেওয়ার জন্য আছে 8 সদস্য বিশিষ্ট সিকিউরিটি ফোর্স, যারা তার সঙ্গে সারাক্ষণ ছায়ার মতো লেগে থাকে। রাশিদ স্কুলে গেলেও তারা তার সঙ্গে যায়, দুবাইয়ের বাহিরে ঘুরতে গেলেও এরা তার সঙ্গী হয়। এত সব শো অফ করে সোশ্যাল মিডিয়ায় সুপারস্টার বনে গেছে রশিদ সাইফ বিন হাসান। খেলাধুলা থেকে শুরু করে মিউজিক ইন্ডাস্ট্রি বা সিনেমা জগতের বিশ্বের কোনো সেলিব্রিটির সঙ্গেই দেখা করা বাদ রাখেনি রশিদ। দুবাইয়ের প্রীতি ম্যাচ খেলতে এসে রশিদের বাড়ি ঘুরে গেছেন মেসি, রোনালদো, নেইমারের মতো বিশ্বসেরা ফুটবলাররা। শাহরুখ খান বা সালমান খানের মতো সেলিব্রিটিকে নিজের বাড়িতে হাজির করা তার জন্য কয়েক মুহূর্তের ব্যাপার। টাকা ঢাললে কি না হয়, শাকিরা থেকে শিল্পা শেঠি সবাই রশিদের আমন্ত্রণে তার বাড়ি এসে ঘুরে গেছে। এসব ছবি শোভা পাচ্ছে রশিদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। শুধু রশিদ নয়, দুবাইয়ের ধনী কিশোর কিশোরীদের সবারই লাইফস্টাইল প্রায় একই রকম। দুবাইয়ের এক শহরেই কয়েক হাজার কোটিপতি বাস করে। তেলের ব্যবসা করে যারা টাকার পাহাড় বানিয়েছে, তাদের সন্তানরা সে টাকায় পায়ের ওপর পা তুলে আয়েশ করছে।
তারা যানজটের ভয়ে রাস্তায় নামে না, হেলিকপ্টারে চড়ে স্কুল কলেজে যায়। এরা যেসব প্রাইভেট স্কুলগুলোতে পড়াশোনা করে সেগুলোর মাসিক বেতন কয়েক লক্ষ ডলার, যদিও সেখানে লেখাপড়া বাদে বাকি সব কিছুই হয়। রাতে দুবাইয়ের নাইট ক্লাবগুলো আলো ঝলমলে হয়ে ওঠে। শেখদের ছেলেমেয়েরা এসব ক্লাবের বাধা কাস্টমার। এদের জন্য রয়েছে আলাদা বসার ব্যবস্থা, সাধারণ মানুষদের যেখানে প্রবেশে নিষেধ। প্রতি রাতে এরা মদ জুয়ার পেছনে কোটি কোটি টাকা উড়ায়। এদের দেওয়া পার্টিতে অংশ নিতে ইউরোপ আমেরিকা থেকে হাজির করা হয় ডার্ক সাইডের সুন্দরীদের। দুবাইয়ের শপিং মলগুলোতে সবচেয়ে দামি দামি পণ্যগুলো ডিসপ্লেতে না থেকে চলে যায় এসব ধনী দুলালদের বাড়িতে। কোনো জিনিস তাদের পছন্দ না হলেই তবেই সেটা মার্কেটে ফিরে আসে। আপনি হয়তো আন্দাজও করতে পারবেন না তারা কি পরিমাণ বিলাসী জীবনযাপনে অভ্যস্ত। বাবার টাকায় শুয়ে বসে আরামে দিন কাটানো এসব ছেলে মেয়েদেরকে দেখে আফসোস করা ছাড়া কিছুই করার নেই। এক রাতে বিনোদনের জন্য যে পরিমাণ টাকা খরচ করে সেটা দিয়ে হয়তো আমাদের দেশের মধ্যবিত্ত একটা পরিবারের বছর দশেক নির্ভাবনায় সুখে শান্তিতে দিন কাটাতে পারত। কেউ দুমুঠো ভাত জোগাতে হিমশিম খাচ্ছে, আবার কেউ বা দেধারসে টাকা উড়াচ্ছে কাগজের টুকরোর মতো। কি অদ্ভুত এক পৃথিবী।